আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
কার্গো ভিলেজের আগুন নেভাতে গিয়ে আনসারের ২৫ সদস্য আহত। এদিকে বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনা নিয়ে যা বললেন সারজিস আলম। জানাবো, বিমানবন্দরে আগুন নেভাতে এবার রোবট নামালো ফায়ার সার্ভিস। বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রে যান্ত্রিক ত্রুটি, উৎপাদনের মাত্রা ৫০ মেগাওয়াট। এবং সর্বশেষ জানাবো, বালু মহালে আধিপত্য বিস্তার, গোলাগুলিতে আহত ৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কার্গো ভিলেজে আগুন নেভাতে গিয়ে আনসারের ২৫ সদস্য আহত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন নেভাতে গিয়ে bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ২৫ জন সদস্য আহত হয়েছে। শনিবার বিকেলে আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এখন পর্যন্ত ঘটনাস্থলে আনসার ও ভিডিপির ১,০০০ সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে ২৫ জন সদস্য আহত হয়েছে। তাদের মধ্যে ৮ জনকে সিএইচে ভর্তি করা হয়েছে, বাকিদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থল থেকে উত্তর জোন কমান্ডার মোহাম্মদ গোলাম মাওলা তুহিন গণমাধ্যমকে জানান, আনসার সদস্যরা অগ্নিকাণ্ডের প্রাথমিক মুহূর্তে আগুন দেখতে পেয়ে কর্তৃপক্ষকে অবহিত করেন এবং ঝুঁকি থাকা সত্ত্বেও সাহসিকতার সঙ্গে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনা নিয়ে যা বললেন সারজিস আলম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার দুপুরে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিসের ৩৬টি ইউনিট। সবার সম্মিলিত প্রচেষ্টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছেন bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। এদিকে এ আগুন লাগার ঘটনাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় না আনা পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম বড় ব্যর্থতা, যার ফল bangladesh কে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। আগুন ঘটনা চক্রান্তের একটি অংশ উল্লেখ করে সারজিস আলম বলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনে প্রকৃত কারণ খুঁজে বের করা হোক।
বিমানবন্দরে আগুন নেভাতে এবার রোবট নামালো ফায়ার সার্ভিস। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, নৌ, বিমান ও সেনাবাহিনী কাজ করছে। তবে আগুনের তীব্রতা না কমায় এবার রোবট নামিয়েছে ফায়ার সার্ভিস। শনিবার সন্ধ্যায় ফায়ার সার্ভিসের সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তানহা বিন জসিম গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে fire service remote control fire servicing robot ব্যবহার করা হয়েছে। এটি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের আধুনিক অগ্নি নির্বাপন যন্ত্র। দ্রুত আগুন যেন নিয়ন্ত্রণে আসে সেই জন্য এই রোবট ব্যবহার করা হচ্ছে। এর আগে দুপুর ২:৩০টার দিকে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আগুন নেভাতে গিয়ে এখন পর্যন্ত ২৫ জন আনসার সদস্য এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন। অগ্নিকাণ্ডের কারণে শাহজালালের সব ধরনের বিমান ওঠানামা বন্ধ রয়েছে। ফলে ঢাকাগামী ৮টি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাকসুদুল হাসান মাসুদ সন্ধ্যায় জানান, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। ফ্লাইট চলাচল সাময়িক স্থগিত রয়েছে। পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের যান্ত্রিক ত্রুটি, উৎপাদন মাত্র ৫০ মেগাওয়াট। দিনাজপুরের কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপ উৎপাদন কেন্দ্রের ৩ ইউনিটের মধ্যে দুটি বন্ধ থাকায় ৫২৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন কেন্দ্র থেকে উৎপাদন হচ্ছে মাত্র ৫০ মেগাওয়াট, যা জাতীয় গ্রিডে যোগ হচ্ছে। শনিবার দুপুরে প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানান, সর্বশেষ বন্ধ হওয়া তৃতীয় ইউনিটটি মেরামতের কাজ চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে এটি আবার চালু করা সম্ভব হবে বলে আশা করছি। তিনি জানান, ২৭৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন তৃতীয় ইউনিটটির গভর্নর ভাম স্টিম স্কেলার এর ৪টি টারবাইন নষ্ট হয়ে গেছে। এই কারণে বৃহস্পতিবার রাত ৮টা ৪৫ মিনিটে ওই ইউনিটটির বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যায়। আর যান্ত্রিক ত্রুটির কারণে ১২৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় ইউনিটটি ২০২০ সালের নভেম্বর মাস থেকে বন্ধ রয়েছে। তিনটি ইউনিটের মধ্যে বর্তমানে ১২৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন প্রথম ইউনিটটি চালু রয়েছে, কিন্তু এই ইউনিটটিতে ১২৫ মেগাওয়াটের স্থলে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে মাত্র ৫০ মেগাওয়াট, যা জাতীয় গ্রিডে সরবরাহ হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনির উৎপাদন কয়লার ওপর ভিত্তি করে খনির পাশেই ২০০৬ সালে গড়ে ওঠে কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র। প্রথম অবস্থায় ১২৫ মেগাওয়াট করে মোট ২৫০ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন দুটি ইউনিট স্থাপন করা হয়। এরপর ২০১৭ সালে ২৭৫ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন আরেকটি ইউনিট চালু করে এই বিদ্যুৎ কেন্দ্রের মোট উৎপাদন ক্ষমতা বেড়ে দাঁড়ায় 525 মেগাওয়াট। কিন্তু যান্ত্রিক ত্রুটিসহ নানান জটিলতা কখনো এই বিদ্যুৎ কেন্দ্রটি একসঙ্গে 525 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারেনি। এর আগে যান্ত্রিক ত্রুটির কারণে চলতি বছরের 15ই ফেব্রুয়ারি 275 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ তৃতীয় ইউনিট এবং 18ই ফেব্রুয়ারি 125 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ প্রথম ইউনিট বন্ধ হয়ে যাওয়ায় পুরোপুরি বন্ধ হয়ে যায় বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। বেশ কয়েকদিন বন্ধ থাকার পর 22শে ফেব্রুয়ারি কোনো মতে চালু হয় বিদ্যুৎ কেন্দ্রটি। এরপর 275 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ তৃতীয় ইউনিট থেকে 160 মেগাওয়াট এবং 125 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পূর্ণ প্রথম ইউনিট থেকে 50 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছিল। এদিকে বড়পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্র তিনটি ইউনিট একসঙ্গে চালাতে প্রতিদিন কয়লার প্রয়োজন হয় 5200 টন। কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে তিনটি ইউনিট একসঙ্গে কখনো চলতে না পারায় কোল ইয়ার্ডে জমেছে কয়লার বিপুল খনি মজুদ। কয়লার খনি সূত্রে জানা যায়, কোল ইয়ার্ডে বর্তমান কয়লা মজুদ রয়েছে 4,40,000 টন। খনি থেকে প্রতিদিন উৎপাদন হচ্ছে প্রায় 4,000 টন কয়লা। কোল ইয়ার্ডের জায়গা না থাকায় অব্যাহত কয়লা উত্তোলন নিয়ে শঙ্কায় রয়েছে বড়পুকুরিয়া কয়লা খনি কর্তৃপক্ষ। বালুমহালে আধিপত্য বিস্তার, গোলাগুলিতে আহত 6। কুষ্টিয়ার কুমারখালীর বালুমহালে আধিপত্য বিস্তারকে নিয়ে গুলিবর্ষণে 6 জন আহত হয়েছে। শুক্রবার রাত 2:30টার দিকে লাহিনী এলাকায় সৈয়দ মাসুদ রুমি সেতুর নিচে বালু উত্তোলনের সময় এই ঘটনা ঘটে। জানা গেছে, গত বৃহস্পতিবার বিকালে লাহিনী এলাকায় সৈয়দ মাসুদ রুমি সেতুর নিচে বালুমহালে আধিপত্য বিস্তার করতে মজিদ ও মির্জা মাস্টার সহ প্রায় 15 জন ইজারাদারের সঙ্গে বাকবিতর্কতায় লিপ্ত হয়। এই সময় অনগত্যদের হামলা ইজারাদারের পক্ষের শহীদ নামের ব্যক্তি আহত হয় এবং তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় শহীদের ভাই জাহিদ বাদী হয়ে কুমারখালী থানায় এজাহার জমা দেয়। এই ঘটনার জের ধরে শুক্রবার রাত 2:30টার দিকে প্রায় 15 থেকে 20 জন অস্ত্রশস্ত্র সহ বালুমহালে এসে এলোপাতাড়ি গুলিবর্ষণ করতে থাকে। এই সময় বালুমহালের দায়িত্বে থাকা লাহিনীপাড়ার হুজুর আলীর ছেলে ফরিদ হোসেন ও একই এলাকায় ইদ্রিসের ছেলে সবুজ গুলিবিদ্ধ হয়। এছাড়া হামলায় আরও 4 জন আহত হয়েছে। আহতরা কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।